নমস্কার, ফিল্ম টিল্মের আজকের পর্বে আপনাদের স্বাগত। এবার সমস্যা হয়েছে গিয়ে যে আমি এখন একটু অন্য জায়গায় আছি, যার ফলে মাইক এবং পুরো সেট আপটা নেই, তাই জন্য আমি বেশি সময় নিয়ে আলোচনাটা করব না, কারণ অডিওটা ঠিক কতটা ভালো আসবে আমি বুঝতে পারছি না, তাই ছোট্ট করে আলোচনা করব। আজকে যেই hoichoi web সিরিজটা নিয়ে আলোচনা করব সেটি পরশু রিলিজ করেছে এবং একটি কোর্টরুম ড্রামা, এবং এবং সত্যি কথা বলতে এই ওয়েব সিরিজটা আমার ঠিকঠাক লেগেছে। আমি যে ওয়েব সিরিজটা নিয়ে কথা বলছি সেটার নাম adv. achinta aich. তো adv. achinta aich নিয়ে যদি কথা বলা যায় তাহলে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো বহু অন্যান্য কোর্টরুম যে ড্রামা ওয়েব সিরিজগুলো আছে বা সিনেমা আছে সেইগুলো থেকে কিন্তু এটা প্রচুরভাবে সিন ধার করেছে। সেটা আপনি জলি এল এল বি ওয়ান বা টু বলুন, বা আপনি মনোজ বাজপেয়ীর সিনেমা এক বান্দা কাফি হেই বলুন। ইনফ্যাক্ট যখন স্টার্টিংয়ে একটা সিন আছে, যেই সিনটা আমার পরিষ্কার মনে হলো কিউকি মে ঝুট নেই বলতা, যে লায়ার লায়ারের যে গোবিন্দার যে হিন্দি ফিল্মটা, সেইটার যে একটা সিন ছিল যখন অনুপম খের প্রথমবার আদালতে যায় এবং গোবিন্দারা বাইরে বসে আছে এবং বাকি সবাই বলে এই অনুপম খের খুব নামকরা একজন উকিল, তিনি এসছেন, তো সবাই বেরিয়ে যায় ওখান থেকে যে নোট নিতে হবে। ওই সিনটা যেন মনে হয় হুবাহু কপি হয়ে গেছে এখানে। অচিন্ত্য আইচ যখন একজন খুবই ছোটখাটো একজন বলতে পারেন মামুলি কেসগুলো করে সেরকম একজন অ্যাডভোকেট, এবং শাশ্বত হলো গিয়ে খুব নাম করা একজন বড় অ্যাডভোকেট যিনি প্রথমবার ডিস্ট্রিক্ট কোর্টে এসছে। এবং এখানেও বলতে হয় ডিস্ট্রিক্ট কোর্টে প্রথমবার এসছে, এই যে ব্যাপারটা, এটা কিন্তু আরশাদ ওয়ারসির সময়েও জলি এলএলবি ওয়ানেও ছিল যে বোমান ইরানি এরকম ডিস্ট্রিক্ট কোর্টে আসে না, প্রথমবার ডিস্ট্রিক্ট কোর্টে এসেছিল কারণ আরশাদ ওয়ারসি ডেকেছিল, মানে আরশাদ ওয়ারসি ওই পিআইএলটা ফাইল করেছিল। তো এরকম নানা রকম সিকোয়েন্স কিন্তু মিলে যায় প্রচণ্ডভাবে। তবে একটা জিনিস আমায় বলতে হয়, সেটা হলো গিয়ে রিসেন্টলি যেই hoichoi যে কাজগুলো হচ্ছে বা রিসেন্টলি যেই hoichoi প্রজেক্টগুলো আমরা দেখছি তার তুলনায় যদি এটাকে রাখা যায় তাহলে এটার কিছু প্লাস পয়েন্ট আছে। এক হলো গিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা hoichoi কোনো সিরিজে হয় না এবং সেটার জন্য প্রচুর hoichoi সিরিজের নিচে আপনি কমেন্ট বক্স খুললেই দেখতে পাবেন, সেটা হলো hoichoi কোনো সিরিজ প্রথম সিজনে শেষ হয় না আর সেকেন্ড সিজন বেরোয় না, বা সেকেন্ড সিজন বেরোলেও সেকেন্ড সিজনেও সেটাকে ড্র্যাগ হয় এবং একটা টাইমে ড্র্যাগ হতে হতে গল্পটার কিচ্ছু থাকে না। তো প্লাস পয়েন্ট হলো কি এখানে গল্পটা শেষ হচ্ছে, মানে গল্পটার একটা এন্ডিং আছে, এটা একটা যেমন প্লাস পয়েন্ট। সেকেন্ড যে প্লাস পয়েন্ট সেটা হলো কিছু ভালো অভিনয় এই প্রজেক্টটায় আছে। সেটা অবভিয়াসলি প্রথম কথা বলতে হয় ritwick chakraborty. সত্যি কথা বলতে রিসেন্টলি hoichoi ritwick chakraborty রিসেন্ট যে কাজগুলো, উনি অনবদ্য একজন অভিনেতা, বাট আমার ওনার রিসেন্ট কাজগুলো hoichoi একদম ভাল লাগেনি। তবে হ্যাঁ, এখানে যেন মনে হলো যে হ্যাঁ আবার সেই একটা পুরনো ফ্লেভারটা পেলাম ritwick chakraborty, সেইটা একটা প্লাস পয়েন্ট। সেকেন্ড হলো গিয়ে শাশ্বতদা, শাশ্বতদা ওই এই ধরনের চরিত্র খুব ভালো করেন, মানে একটা অদ্ভুত পার্সোনালিটি যাকে আপনি লুক আপ টু করেন, অথচ সে একটা গ্রে ক্যারেক্টার, এই ধরনের চরিত্র শাশ্বতদা খুব ভালো করেন এবং আমার মনে হয় আরও বেশি পরিমাণে করানো উচিত। ইনফ্যাক্ট ওনাকে পিওর নেগেটিভ দেওয়া উচিত। আমার মনে হয় উনি অসাধারণ নেগেটিভ পুল অফ করবেন। মানে বব বিশ্বাস কিন্তু মানে কেউ ভাবতে পারেনি যে শাশ্বতদা ওরকম একটা চরিত্র করতে পারবে, বাংলায় কেউ কোনোদিন ভাবেনি, হিন্দি ভেবেছে, তারপরে বাংলা উঠে পড়ে লেগেছে, আরে হ্যাঁ আমাদের কাছে একটা saswata chatterjee আছে। আমার দারুণ লেগেছে উনি যেভাবে পোর্ট্রে করেছেন ওনার ক্যারেক্টারটাকে। আর কিছু যদি চরিত্র বলতে হয় তাহলে ছোট ছোট কয়েকটা চরিত্র আছে, তারা বেশ ভালো অভিনয় করেছে। একটি মেয়ের নাম বলবো শ্রী ভট্টাচার্য। ও যে চরিত্রটা করেছে, ওর যে সিনটা ছিল যেখানে কোর্টরুমে ওর সাথে কথোপকথন হবে এবং ritwick chakraborty ওর মিথ্যেটা ধরে ফেলবে, এই যে ব্যাপারটা, এখানে ওর অভিনয়টা খুব সুন্দর, খুব সাবলীল অভিনয়, যেখানে ব্রেকডাউন করছে খুব সাবলীলভাবে ব্রেকডাউন হয়েছে। আরেকজনের কথা বলবো, আমার বন্ধু রোহিণী চ্যাটার্জি, ও লক্ষ্মী বলে একটি চরিত্র করেছে। যেভাবে চরিত্রটা হওয়ার কথা ছিল মানানসই খুব হয়েছে চরিত্রটা। এবং হ্যাঁ মানে একটা ওই একটা কাজের মেয়ে, বাড়ির মেয়ে, পনেরো বছর ধরে বাড়িতে কাজ করছে এবং সে খুবই সরল একটি মেয়ে যে এই ঘটনাচক্রে কোথাও গিয়ে জড়িয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে পোর্ট্রে হয়েছে। থার্ড আরেকটা মহিলার কথা বলতে হবে যে পাবলো দত্তের মায়ের রোলটা করেছে। আমি পার্সোনালি বলছি, আমার মনে হয়েছে উনি কিন্তু খুব পাওয়ারফুল একজন অভিনেত্রী। আমি ওনার কাজ কোথাও দেখিনি এর আগে, বাট ওনার দুটো তিনটে সিন আছে যেই সিনগুলোতে
ওনার অভিব্যক্তি খুবই ভালো।
তো আমার সেখানে মনে হয়েছে ওই চরিত্রটার ওই অভিনেত্রী খুব ভালো কাজ করেছেন। হ্যাঁ, আর আরেকজনের কথা অবভিয়াসলি বলতেই হয়, এবং আমার মতে আফটার ritwick chakraborty এবং শাশ্বত দা যার অভিনয় সবচেয়ে বেশি দাগ কাটে এই প্রজেক্টটা, এই ওয়েব সিরিজ, হ্যাঁ সেটা হলো দেবরাজ ভট্টাচার্যের যে চরিত্রটা, এবং খুব ইন্টারেস্টিং চরিত্র। মানে আমার মতে রিসেন্ট টাইমসে খুব কম কমিক ক্যারেক্টার তৈরি হয় আমাদের বাংলায়। আগে যেমন কি ছিল যে একটা সাইড চরিত্র থাকতো, কমেডি চরিত্র, যেটা নাইনটিজের জনি লিভার হিন্দিতে করে গেছে কনস্ট্যান্টলি, তেমনিভাবে এখানে শুভাশিস দা করে গেছে, আরও অনেকে করেছেন। সাইড একটি চরিত্র, এটা কমেডি চরিত্র হবে। এখন সেই জিনিসটা তো বন্ধ হয়ে গেছে। এখন যেটা হয়েছে, একটা চরিত্র তৈরি হয় যে কোথাও গিয়ে কমেডিটাকে ইরাপ্ট করে মাঝে মাঝে, সেটা লাইটেন the mood করার জন্য হোক বা কোথাও গিয়ে সিরিয়াস ড্রামার ক্ষেত্রে ওই যে প্যাটার্নটা চলে সেই প্যাটার্নটাকে ব্রেক করতে হোক, এটা খুব ইউজফুলি হচ্ছে, ইউজ করা হচ্ছে আজকাল। এখানে দেবরাজ ভট্টাচার্য যেভাবে চরিত্রের মধ্যে বাঙাল ভাষাটাকে ইউজ করেছে এবং যেভাবে পাঞ্চগুলোকে দিয়েছে, মেন হলো টাইমিং, সেই টাইমিংগুলো অনব মানে অনবদ্য বলা যায়। আমি স্পেশালি একটা জায়গা বলবো, সেটা হলো গিয়ে যখন অ্যাডভোকেট অচিন্ত্য আইচের একটা টেনশন, ভয়ে বমি হচ্ছে টাইপের ব্যাপার, বাথরুমে বাথরুমের বাইরে দেবরাজ ভট্টাচার্য দাঁড়িয়ে আছে এবং সেখানে যখন একটা পার্টিকুলার জায়গা বলে না ও হারবে, ও কেস হারবে, এই যে বলা টাইমিংটা এত ইন্টারেস্টিং, এত সুন্দর যে আপনার হাসি পাবে। এবার আসি নেগেটিভ দিকগুলো। নেগেটিভ দিক হলো গতে বাঁধা গল্প, প্রচণ্ডভাবে গতে বাঁধা গল্প, আলাদা করে কিচ্ছু ইম্প্যাক্ট ক্রিয়েট হয় না গল্পটায়। মানে যিনি ধরা পড়েন, যদি ধরে নিচ্ছে একটা হুডানিট ফর্মুলার গল্প, এটা অরিজিনালি সেভাবেই পোর্ট্রে করা হয়েছে, যদিও আমার মনে হয় আপনি একটা টাইমের পরে গিয়ে পার্টিকুলারলি একটা সিন আছে যে সিনটা গল্পটাকে পুরো দিয়ে দেয়, মানে অরিজিনালি এন্ডে কি হতে চলেছে সেই গল্পটা বেরিয়ে পড়ে, একটা সিন আছে, সেটাই আপনি বার করতে পারেন কোন সিনটার কথা আমি বলছি সেটা আপনার ব্যাপার, আমি এটাকে ডিসক্লোজ করবো না। আরেকটা যেটা সেটা হলো গিয়ে যে স্ক্রিন প্লেতে একটা সমস্যা আছে গল্পটায়, খুব ফ্ল্যাট স্ক্রিন প্লেটা। আমার মনে হয়েছে প্রচুর সিন যেন মাঝপথে কাটা হয়েছে, মানে সিনটা বোধহয় আরেকটু নেওয়া হয়েছিল পরে কাটা হচ্ছে নাকি নেওয়াই হয়নি। আমার মনে হয়েছে কোথাও গিয়ে স্ক্রিন প্লেতে একটা সমস্যা আছে এবং কোনোটাই থ্রিলারও তৈরি হচ্ছে না, কোনোটা ভালোভাবে কোর্টরুম ড্রামাও তৈরি হচ্ছে না, ডিটেকটিভ তো ছেড়েই দিন, ওটা তো আসতেই থাকবে একটা না একটা। তো এই জায়গায় গিয়ে এটা একটা সমস্যা অ্যাডভোকেট অচিন্ত্য আইচের ক্ষেত্রে। এবং তবু আমি বলবো যে একবার দেখার জন্য এই প্রজেক্টটা দেখা যায়। রিসেন্ট টাইমসে আমি অনেক hoichoi য়ের প্রজেক্টই দেখে সেগুলো মানে পাতে দেওয়া যায় না সেটা বলেছি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যেমন লাস্ট আমার ভালো কাজ লেগেছিল নিখোঁজ, যেটা আমার মনে হচ্ছিল হ্যাঁ এটা দেখা যায়, তেমনিভাবে এটা আমার মনে হয় যে দেখা যায়, একবার নিশ্চয়ই দেখা যায়, হ্যাঁ, তবে এটার কোনো রিপিট ভ্যালু নেই। এটা একবার দেখে নেওয়ার ফলে আপনার মনে হবে আচ্ছা ঠিক আছে একটা কিছু দেখে নিলাম, it's done, dusted, you move on. তো আজকের মতো শেষ করছি ফিল্ম টিল্মের আলোচনা। আর সবাই একটু সাবধানে থাকবেন, প্রচণ্ড বাজে গরম পড়েছে। আর একটু সবাইকে রিকোয়েস্ট করব যে জানি এখন এসি ছাড়া বাঁচা যায় না, এসি রাখতেই হবে, তেমনিভাবে চেষ্টা করবেন যে একটু চারপাশে যদি দেখেন যে গাছ ফাছ কাটা হচ্ছে একটু বলবেন যে মানে আপনি হয়তো কেটে দিচ্ছেন কারণ একটা ফ্ল্যাট তৈরি করতে হবে, কিন্তু এন্ড অফ the day না ফিউচারটা খুব খারাপের দিকে যাচ্ছে। এবং কলকাতা শহরে আমরা ভাবি হয়তো অনেক গাছপালা আছে বা বাকি সিটিগুলোর তুলনায় আছে, বাট বিশ্বাস করুন এখানে সবচেয়ে আনপ্ল্যান্ড ভাবে যেমন গাছ গজিয়ে দেওয়াও হয় তেমনিভাবে গাছ মেরে ফেলাও হয়। ছোট গাছ কিন্তু সেই পরিমাণ অক্সিজেন কখনোই সাপ্লাই দেবে না যেগুলো রাস্তার মাঝখানে সুন্দর বানানোর জন্য দেওয়া হয়। তো ওই জন্য বড় গাছ যদি দেখেন কেটে ফেলছে করছে, সেটা একটু চাইলে প্রতিবাদ করতে পারেন, বলতে পারেন। আর নিজের বাড়িতে গাছ ফাছ একটু লাগান, কাজে দেবে। আর এই বলে আজকের জন্য শেষ করছি। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে শেয়ার করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, কমেন্টে জানাবেন যে ভালো লাগছে না করছি। আর হ্যাঁ, অবভিয়াসলি, আর আজকে একটু অন্যভাবে বলি, সুস্থ থাকুন, সুস্থ বকুন, জল পান করুন।